সিঁদুর শুধুই বৈবাহিক পরিচয়ের প্রতীক নয়, বরং নারীর আত্মসম্মান, সাহস ও স্বাধীনতার রং। এই নিয়েই আমার আজকের স্বরচিত কবিতা সিঁদুরের গল্প। লাল রেখাটা কপালে ছোট্ট এক আশ্বাস, ভালোবাসার চিহ্ন যেন, নিঃশব্দে বলে ইতিহাস। শঙ্খধ্বনি, আলতা পায়ে বউ সাজে লাজুক মুখ, সিঁদুরে রাঙা সেই সিঁথি, প্রেমে বাঁধা নির্ভুল সুখ। থাক এ ভাবনা, সিঁদুর মানেই কি শুধু সিঁথিতে লাল, নাকি এক সমাজ লেখা নিয়মের বেড়াজাল? বউ বললেই চাই লাল রেখা কপালে, আর বিধবা হলে মুছে ফেলা তৎকালে। সে কি ভালোবাসা, নাকি শুধু নিয়ম? যার নেই স্বামী, তার সিঁথি কি অযত্নে ভিজে নীরব ক্রন্দনে অবিরাম? কেন, কেন সিঁদুর শুধু বৈধতার শিকল? ভালোবাসা কি কাগজে, না হৃদয়ে ঠিকল? আমি দেখেছি এক নারী, সিঁথি সাদা, চোখে আগুনের শিখা, বুক ভরা সাহস, মুখে না বলা ইতিহাসের দিক চিহ্ন আঁকা। তার প্রেমে ছিল আগুন, স্বপ্নে ছিল রক্ত। তবু সমাজ বলল, তুই এখন নিষিদ্ধ, চুপ থাক, তুই পরিত্যক্ত। আমি চাই এমন এক সিঁদুর, যা জীবনে, মনে প্রেম, উন্মুক্ত, স্বাধীন। না যে শুধু স্বামীর নামে বাঁধা, বরং নিজেকে অধিকারাধীন। যা থাকবে ভালোবাসায়, না শোকের, না শাস্তির। এক সিঁদুর নারীর নিজের হাতের, সম্মানের, সাহসের, সৃষ্টির। নমস্কার।